জয় হরি বল, জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta মহাপ্রভু, জয় মা মাধুর্যময়ী দেবী। সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এই চ্যানেল যারা দেখছেন, যারা শুনছেন প্রতিনিয়ত, তাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আর যারা দেখেননি, আর যারা এখনও ঠাকুরের কথাগুলো শুনতে পাচ্ছেন না, তাদের চরণেও আমার ভক্তিপূর্ণ প্রণাম। যেহেতু তারা কোনো না কোনো দিন তারা এই ঠাকুরের লীলাগুলো দর্শন করবেন, শুনবেন, এগুলো জানতে পারবেন, এই জন্য তাদেরকেও আমার আগাম প্রণাম। আমরা ঠাকুরের একটা বিখ্যাত লীলা নিয়ে হাজির হতে যাচ্ছি। ঠাকুরের মধ্যে দুটো চরিত্র দেখা যেত, যে একটা পুষ্পের মতো কোমল আর একটা বজ্রের মতো কঠিন। তাহলে দুটো চরিত্র ঠাকুরের কাছে আমরা পেয়েছি। কিভাবে পেয়েছি সেই কথাটা এখানে বলতে যাচ্ছি। ঘটনাটা আমরা পেয়েছিলাম আমাদের মনতোষ হীরা দাদার লেখা থেকে। এই মনতোষ হীরা, যাকে ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী পাদ বলেছিলেন মনতোষ এই naranarayan সংঘের ব্যাস। ব্যাসদেব যেমন গীতা, ভাগবত, মহাভারত, পুরাণ সব কিছু লিখে গেছেন, একটা জগৎকে শান্তির অমীয় ছায়ায় স্নাত করেছেন, অমীয় ছায়ায় স্থান করে দিয়েছেন, ঠিক তেমনি আমাদের এই সংঘ naranarayan sevashram এ বহু লেখা, বহু ফটো, বহু চিঠিপত্র সব কিছু সংগ্রহ করে এই যে মনতোষ দাদা, তিনি আমাদেরকে উপহার দিয়ে গেছেন, আমরা সেই সব নিয়ে নাড়াচাড়া করছি। তাই ঠিক এই দাদা সেই ব্যাসদেবের মতোই কাজ করেছেন। তাই দাদাকে ভক্তি ভরে প্রণাম। দাদা আজ যে লোকেই থাকুন না কেন, তার কৃপা দৃষ্টি যেন আমাদের মতো আপামর জনসাধারণের উপর বর্ষিত হয়, ফল্গুধারার মতো আমরা যেন স্নাত হতে পারি, এই কামনা রাখব। সেই মনতোষ দাদার লেখনী থেকে যে ঘটনাটা পেয়েছিলাম সেইটাই বিবৃত করছি। ঠাকুর এক সময় আশ্রমে বসে ভক্তদের নিয়ে আলোচনারত রয়েছেন, আলোচনা করছেন কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা সুপবিত্র, শ্রবণে কর্ণ পবিত্র, সেই কথা তিনি মুখ দিয়ে বিবৃত করছেন। এর মধ্যেই হঠাৎ দেখা গেল কি, ঠাকুরের চোখ দুটো লাল হয়ে উঠেছে, একদম আরক্তিম চোখ হয়েছে, এবং তিনি মুখ খারাপ করে অনেকগুলো গালিগালাজ করলেন, যেগুলো সচরাচর আমরা মানুষের সামনে বিবৃত করতে পারি না, বর্ণনা করতে পারি না। ঠিক সেই ধরনের অকথ্য ভাষায় ঠাকুর গালিগালাজ করছেন। সম্মুখে কাউকে দেখা গেল না। হঠাৎ তিনি বললেন যে বীরেন, বীরেন অর্থাৎ স্বামী বীরানন্দ ব্রহ্মচারী, বীরেন শিগগির যা, শিগগির যা, বাইরে যে গেট আটকায় দে, ওই মাগি যেন এই আশ্রমের মধ্যে ঢুকতে না পারে। আরও যে ভাষাগুলো দিলেন সেগুলো আর বলতে ইচ্ছা হচ্ছে না। তাই ঠাকুর এই কথাগুলো বললেন। বললে পরে যে কোনো মতেই যেন আশ্রমে ঢুকতে না পারে, খুব চেষ্টা করবে, ওকে ঢুকতে দিবি না। কয়েকজন ভক্ত বীরানন্দ স্বামীজির সাথেও চলে গেলেন। কিন্তু নারী জাতি, মাতৃজাতি যদি জাগরিত হয়, মাতৃজাতি যদি জিদ ধরে, সেই জিদ ভাঙা খুব কষ্ট। তাই সেই মা প্রহারিত হয়ে, স্বামী কর্তৃক প্রহারিত হয়ে তিনি ঠাকুরের চরণতলে এসে আশ্রয় নিতে চেয়েছেন। তাই সেই মা ছুটে এসেছেন। গেটে এসে যখন বাধা দিচ্ছে, যখন প্রবেশ করতে দিচ্ছে না আশ্রমে, তখন তিনি ঠেলে জোর করে তিনি আশ্রমে ঢুকে পড়েছেন। সোজা দৌড়ে এক দৌড়ে গিয়ে ঠাকুরের শ্রীচরণ তলে পতিত হয়েছে, ঠাকুরের চরণে গড়িয়ে পড়েছে। ঠাকুর বললেন, তুই আমার ছবি না মাগি, তুই আমার ছবি না, হ্যাঁ, চরিত্র পবিত্র নাই, তুই সবচেয়ে খারাপ। সব কত কথা তিনি বললেন। সেই মহিলা এই ঠাকুরের কথাগুলো শুনে কিছু মনে করল না, কিছু সে মনে করল না, সে কেবল ঠাকুরের চরণ তলে পড়ে কেঁদেই চলেছে। হঠাৎ দেখা গেল ঠাকুরের বিরাট পরিবর্তন। তার আরক্তিম চোখ, তার রক্তবর্ণ চোখ মুহূর্তে পরিষ্কার হয়ে গেল। চোখের কোণে ঠাকুরেরও জল দেখা গেল। তিনি বললেন, মা ওঠ মা। এ একেবারে আমূল পরিবর্তন। যে ঠাকুর যে মাকে এত গালাগালি করলেন, সেই মাকেই বলছেন মা ওঠ মা। সে উঠল। ওঠার পরে ঠাকুর বললেন, মা শান্ত হ মা, জীবনে কত রকম কত কথা আসবে, জীবনে কত কিছু ঘটবে, সব কিছুকে কি মূল্য দিলে হবে? সব কিছু সামলে চলতে হয় না, বুঝিস না? তখন অনেক কিছু বুঝালেন তাকে, তার ঘটনা সম্বন্ধে ঠাকুর সব কিছু বুঝিয়ে দিলেন। মানে ঘটনা শোনা লাগলো না, ভদ্রমহিলার কাছে আর শুনতে হলো না যে ঘটনা কি। ঠাকুর একে একে সব কিছু ব্যক্ত করে দিলেন যে তোর জীবনে এই অসুবিধা রয়েছে, তো এগুলো সব সামলে চলবি, ঠাকুরের নাম করতে থাকবি, সব সেরে যাবে। তখন সেই ভদ্র মহিলা ঠাকুরের সান্ত্বনা বাক্য শ্রবণ করে আরো জোরে ক্রন্দন করে উঠল। চোখ দিয়ে তখন টপ টপ করে জল পড়ছে। ঠাকুরের সান্ত্বনা, এই সান্ত্বনা পেলে কি মন শান্ত হয়? এ তো ঘিতে আগুনে ঘি ঢালার মতো। যে মানুষটা দুঃখী, যে মানুষটার মনে ব্যথা, তার কাছে যে কেউ যদি সমবেতী হয়ে আর দুটো কথা বলে, তখন তার মনটা কেমন হয়ে যায়। ঠাকুরের সান্ত্বনা বাক্যে তার মনটাও তেমনি হয়ে গেল। নন্দ মহারাজ যখন বৃন্দাবনে অবস্থান করছেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন মথুরায় চলে গেছেন। এমন সময় উদ্ধব আসলেন বৃন্দাবনে সান্ত্বনা দিতে সবাইকে। তিনি তো আত্মাভিমানী ছিলেন, সেই আত্ম অভিমান যুক্ত হয়ে তিনি বৃন্দাবনে এসেছিলেন। কিন্তু বৃন্দাবনের দৃশ্য দর্শন করে তার মন তখন দেখা গেল এই অভিমান শূন্য হয়ে তিনি প্রকৃত বৈষ্ণব হয়ে ঠাকুর শ্রী শ্রীকৃষ্ণের চরণে আবার যে পৌঁছে গেলেন। তাই নন্দ মহারাজের কাছে যখন এসেছিলেন, নন্দ মহারাজকে যখন বুঝাচ্ছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের ব্যাপার বৃত্তান্ত, তখন নন্দ মহারাজ বলেছিলেন যে উদ্ধব, তুমি ঘি দিয়ে ঘি ঢেলে আগুন নিভাতে এসেছো? ঠিক তেমনি আজকে দেখা যাচ্ছে সেই মাকে সুস্থ করতে যেয়ে ঠাকুর কি করলেন, তাকে যখন বাক্যগুলো বলছেন তখন ঠাকুরের প্রতিও সেই ভদ্র মহিলার ওই একই কথা, ঠাকুর। যাই হোক, এইভাবে বহু সময় গত হয়ে গেল। গত হয়ে যাওয়ার পরে ঠাকুর তাকে সান্ত্বনা দিলেন। সে শান্ত হলো। শান্ত হয়ে তার মনে যে দুশ্চিন্তা ছিল, তার মনে যে একটা আত্মহত্যা করবার যে একটা প্ররোচনা নিজের মনের মধ্যে যে উদয় হয়েছিল, সেই সব দূরে চলে গেল। ঠাকুরের সান্ত্বনা বাক্যে সে শান্তি পেল, শান্ত হলো। ধীরে নিজের গৃহাভিমুখী হয়ে সে আবার সংসারে গিয়ে সে শান্তিতে সংসার করল। এই হলো ঠাকুর Satyananda, যিনি অসম্ভব ব্যাপারকে সম্ভব করে দেন, অশান্তিকে শান্তিতে পরিণত করেন। এই মানুষই হলেন ঠাকুর Satyananda পরমহংসদেব। জগতের যত যত মহামানব আছেন, জগতে যত যত সদ্গুরুগণ রয়েছেন, সকলের এই শক্তি রয়েছে, সকলেই এই ধরনের শক্তিমান কাজ করে থাকেন। তাই সেই সকল মহাত্মাদের চরণেও আমার ভক্তিপূর্ণ প্রণাম, যারা অহরহ মানব হিতে, মানব কল্যাণে, জীব কল্যাণে যারা আত্মোৎসর্গ করেছেন, সেই সকল মহামানবদের চরণে আমার সভক্তি প্রণাম। আলোচনা আজকে এই পর্যন্তই রাখব। তাই ঠাকুরের সকল ভক্তবৃন্দ সকলকে আমি এই ঠাকুরের কথাগুলো যেন বিশদভাবে ব্যক্ত হয়ে যায় সকলের কাছে, আপনারা সকলে একটু চেষ্টা করুন। ঠাকুরের কথাগুলো ছড়িয়ে গেলে নিজের জীবন তো এমনি ফুরিয়ে যাবে দুদিন পরে, কিন্তু প্রাণের ঠাকুরকে যদি বাঁচিয়ে রাখা যায় সবচেয়ে সেটাই ভালো হয় আমার মনে হয়। তাই আপনারা সকলে ঠাকুরকে বাঁচিয়ে রাখার জন্য, ঠাকুরের নাম সমগ্র জগতে প্রচার হবার জন্য যা করণীয় সেইগুলো আপনারা সব করবেন। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলকেও বাঁচিয়ে রাখতে হবে। এই চ্যানেলের মাধ্যমেই বিভিন্ন জায়গায় কথা পৌঁছাচ্ছে। সেদিন দুবাই থেকে একজন ফোন করেছিলেন ভক্ত, যে তাহলে দুবাইয়ের মতো জায়গা যেখানে আমি জীবনে যেতে পারিনি তো ঠিকই, আর পারবো কি না সে কথাও জানা নেই, তবুও সেইখান থেকে ভক্তরা ঠাকুরের খোঁজ নিচ্ছেন, ঠাকুরের কথা শুনে তারাও আনন্দ পাচ্ছেন। বাংলাদেশ থেকে হাইকোর্টের এক উকিল তিনি ফোন করেছিলেন, তিনি ঠাকুরের কথা শুনে মুগ্ধ হয়েছেন, ঠাকুরের বই সংগ্রহ করতে আগ্রহী হয়েছিলেন। সেই ঠাকুরের বই বই তাকে পাঠানো হয়েছে, তিনি পেয়েছেন, হাতে পেয়েছেন। এই যে পেয়ে কি খুশি মনে আমাকে আবার ফোন করে জানালেন, দাদা ঠাকুরের বই পেয়েছি, খুব আনন্দ লেগেছে, আপনি আমাকে পাঠিয়েছেন। এই যে যে কথাগুলো, এইগুলো শুনলে মনে হয় না আমার প্রাণের ঠাকুর সকলের প্রাণে বসে তাদেরও প্রাণের ঠাকুর হয়েছে। এইখানে আমার সবচেয়ে আনন্দ জাগে। যাই হোক, সকলে আপনারা ঠাকুরের আনন্দ যজ্ঞে আপনারা সকলেই আহুতি দিন, সকলেই আপনাদের জীবনকে সেখানেই ঢেলে দিন। এটি আপনাদের কাছে আমার করুণ আবেদন। জয় সত্য হরি, জয় জয় বিশ্বসুখ Satyananda শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দ হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। ভুল হলে ক্ষমা করবেন। যা বলেছি, যা শুনেছি ঠাকুরের কথা ভক্ত ভক্ত মুখে ঠিক তেমনি বিবৃতি দিলাম। এর মন্দ ভালো আমি কিছুই জানি না। জয় সত্য হরি।